কোথায় গেল ওকে আমি বারবার বললাম দেখতো কোথায় থেকে বাঁশের সুরটা ভেসে আছে সখী কোন দিকে গেলি আমি তো বাঁশের সুর শুনছি কিন্তু তাকে তো দেখতে পাচ্ছি না সখী বাসি বন্ধ করলে কেন বাজাও তোমার বাসের সুর আমি যে আরো শুনবো আরে তুমি কে আমি আর বাসি বাজাবো কি বাজাও না আরে বাসি তো বাজাও না সুরে বাসি বাজাও তোমার এই বাসের সুরে আমি যে ঘর থেকে এখানে ছুটে এসেছি তাই সত্যি বলছি ঠিক আছে যত এত কষ্ট করে এসেছো তাহলে অবশ্যই একটু বাজাও বাহ শুনো আমি এখান থেকে চলে যাব আমার গরুর পাল আরে আরে ওইদিকে যাচ্ছি আরে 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 না বাঁশের সুরে বাজাও বাঁশি